নাম্বার পাবে তো তুমি কত পাবে?
হ্যাঁ, একদম।
কত?
70-80 এরকম।
80 থেকে 90। ঠিক আছে, ভালো। কত?
খারাপ না খুব।
কি নাম তোমার?
মাহফুজ আলম।
মাহফুজ আলম। কোথা থেকে এসেছিলে?
পাকাপোল থেকে, ভবানপুর হাই স্কুল।
ও, বাঁকাপুর থেকে ভগবানপুর হাই স্কুল। তো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে অন্যান্য বোর্ডের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য নাম্বার এবারে সবার বেশি করে দেওয়া হবে, 80 থেকে 90। কত পাবে তুমি?
আচ্ছা, 50%, 50%।
ঠিক আছে।
3 মার্চ 2025 সোমবার থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে। আর এবারে ছাত্রছাত্রীরা জানাচ্ছে তাদের পরীক্ষা খুব ভালো হচ্ছে এবং তারা খুব ভালো নাম্বার পাবেন।
পরীক্ষা কেমন হয়েছে? কোথায়?
অনেকে বলতে চায় না, বলতে চাচ্ছে না, ক্যামেরার সামনে আসতে অনেকে লজ্জা পায় বা লজ্জা করে। দেখি আর কাকে পাওয়া যায়।
ভালো হয়েছে।
ভালো। কোথা থেকে এসেছিলে?
ভগবানপুর হাই স্কুল।
ভগবানপুর থেকে। আর এই তো ইয়ারলি পরীক্ষা শেষ, আগের বছর থেকে সেমিস্টার সিস্টেম শুরু হবে, কি বলবেন? বলছি নাম্বার তো ভালো দেবে বলেছে, 80 থেকে 90। কত তুলবে নাম্বার?
70-এর উপরে নাম্বার উঠে যাবে।
70-এর উপরে। ঠিক আছে, ভালো। কি হবে? হ্যাঁ, কেমন পরীক্ষা হলো?
ঠিক আছে, না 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 না, ঠিক আছে।
ভালো পরীক্ষা। আজকে তো প্রথম। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে অন্যান্য বোর্ডের সাথে পাল্লা দেওয়ার জন্য নম্বর বেশি করে দিতে, তো বলছে সবাই 80 থেকে 90 মানে এরকম নম্বর পাবে। তো তুমি কত পাবে?
হ্যাঁ, একদম।
কত?
70-80 এরকম।
80 থেকে 90। ঠিক আছে, ভালো। কত?
খারাপ না খুব।
কি নাম তোমার?
মাহফুজ আলম।
মাহফুজ আলম। কোথা থেকে এসেছিলে?
পাকাপোল থেকে, ভবানপুর হাই স্কুল।
ও, বাঁকাপুর থেকে ভগবানপুর হাই স্কুল। তো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে অন্যান্য বোর্ডের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য নাম্বার এবারে সবার বেশি করে দেওয়া হবে, 80 থেকে 90। কত পাবে তুমি?
আচ্ছা, 50%, 50%।
ঠিক আছে, ভালো পরীক্ষা হয়েছে।
হ্যাঁ।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে অন্যান্য বোর্ডের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য এবারে উচ্চ মাধ্যমিকদের নাম্বার ভালো দেওয়া হবে, 80 থেকে 90 মার্কস দেওয়া হবে, মানে নাম্বার দেওয়া হবে। কত পাওয়ার আশা আছে?
জানিনি, যতটা পেয়েছি ততটাই দেখা যাক।
তাও একটা ক্যালকুলেশন তো থাকে।
এখন প্রজেক্ট ধরে যদি বলা হয় 80 পার হয়ে যাবে।
ভালো। তোমার?
75।
75। কোন স্কুল থেকে আসা হলো?
ভাঙড় বালিকা বিদ্যালয়।
ভাঙড় বালিকা বিদ্যালয়।
আর হ্যাঁ।
নাম?
নাম তাসনিম ভালো। ইমতেহান পারভিন।